আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সামনে তিনটে কাটা টাঙ্কি নিয়ে আসলাম। এই টাঙ্কি তিনটা হচ্ছে একটা অ্যাপাচি RTR এবং একটা জাপানি CD80 এবং একটা রানার, ড্যাং রানার। তো এই ট্যাঙ্কিগুলো নিয়ে আমি কথা বলতে চাই এবং দেখাতে চাই এই ট্যাঙ্কিগুলোর কী সমস্যা, কী জন্য কাটা হয়েছে এবং কী প্রবলেমের জন্য আমাদের এখানে আসছে। প্রথমে দেখাই অ্যাপাচি RTR ট্যাঙ্কিটা। দেখেন ভিতরে কী পরিমাণ জং, দেখেন কী পরিমাণ জং দেখেন। যাদের মোটরসাইকেল আছে ভাই, তাদের প্রত্যেকেরই এই ভিডিওটা দেখা উচিত। যাদের মোটরসাইকেল আছে প্রত্যেকের এই ভিডিওটা দেখা উচিত এই কারণে, দেখেন ভিতরে জংগুলো বিষয়ে কথা বলবো। প্রত্যেকের বাজাজ কোম্পানির যত গাড়ি আছে বা বিভিন্ন ধরনের গাড়ি আছে, সবারই কিন্তু মোটরসাইকেলে এই জংয়ের সমস্যা। দেখেন প্রত্যেকটা ট্যাঙ্কির ভিতরে জং কেন আসছে, কী কারণে আসছে, এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা হবে। তো এতক্ষণ যারা আমাদের ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ থেকে যদি ভিডিও দেখে থাকেন চ্যানেলটা পেজটা ফলো করে দেবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো ধন্যবাদ সকলকে। এই রানার ট্যাঙ্কির বিষয়ে কথা বলি। দেখেন এই ট্যাঙ্কিটা ওয়াশ না করার কারণে এবং জাপানি CD80 ট্যাঙ্কিটা ওয়াশ না করার কারণে এবং অ্যাপাচি RTR ট্যাঙ্কিটা ওয়াশ না করার কারণে, নিয়ম মেনে ওয়াশ না করার কারণে, নিয়ম মেনে গাড়ি চালানো না করার, গাড়ি না চালানোর কারণে এই ট্যাঙ্কিগুলো ওয়াশ জং ধরছে। জং ধরার পরে আস্তে আস্তে এটা দীর্ঘদিন ধরে ময়লা জমছে, ময়লা জমার পরে এই ট্যাঙ্কিগুলো ছিদ্র হয়েছে। আপনারা যারা নতুন গাড়ি কিনছেন এবং যাদের ট্যাঙ্কি এখনও ছিদ্র হয় নাই, তারা অবশ্যই ভাই নিয়ম মেনে আপনারা গাড়ি চালাবেন। জং আসার আগেই প্রতি মাসে 1 থেকে 2 বার ওয়াশ দিবেন। জং আসার আগেই প্রতি মাসে 1 থেকে 2 বার ওয়াশ দিবেন, আর জং যাতে না আসতে পারে। জং যদি একবার চলে আসে তখন আপনি 100 বার ওয়াশ দিলেও কোনো কাজ হবে না। আমার কাছে প্রতিদিন 2-1 হাজার কল আসে, ভাই ট্যাঙ্কির ভিতরে জং, ট্যাঙ্কি জং ধরে ভাই নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো কী করব ভাই? এই ট্যাঙ্কি আপনার কোম্পানিও আর সমাধান দিতে পারবে না। আপনার একবার যদি ট্যাঙ্কিতে জং চলে আসে, কোম্পানিও কোনো সমাধান দিতে পারবে না, কোনো লোকই সমাধান দিতে পারবে না। যদি কোনো মিস্ত্রি আপনাদের বলে থাকে যে ভাই ট্যাঙ্কিটা আবার ফ্রেশ হবে, নতুনের মতন হবে, ওইটা হচ্ছে ভুল ধারণা ভাই। ওই ট্যাঙ্কিগুলো রিপেয়ার করলে আর আগের মতো হয় না, ওইটা আপনার কোনোভাবেই ওই ট্যাঙ্কিগুলো আগের রূপে ফেরানো যায় না। তো আপনাদের উদ্দেশ্যে একটা মেসেজ থাকবে, আপনারা যারা নতুন ট্যাঙ্কি, যাদের ট্যাঙ্কিতে এখনও জং আসে নাই, যাদের ট্যাঙ্কি এখনও ছিদ্র হয় নাই, তারা আপনারা নিয়ম মেনে প্রতি মাসে 2 বার করে ওয়াশ দিবেন এবং খোলা তেল ভরা বন্ধ করবেন, পেট্রোল পাম্পের থেকে তেল ভরবেন। আশা করি ইনশাল্লাহ আপনারা এই জংয়ের প্রতিরোধ করতে পারবেন। এবং বাইক কালারের ভিডিও যারা নিয়মিত পেতে চান অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন। সারা বাংলাদেশ থেকে যারা মোটরসাইকেল কালার রিপেয়ার এবং ডেন্টিংয়ের যাবতীয় সমস্যার কাজ করাইতে চান, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের সার্ভিস নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর হোয়াটসঅ্যাপ ইমোতে নক করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।